আজ আমি তোমাদের এক্সপ্লেন করতে চলেছি রিসেন্টলি রিলিজ হওয়া একটি অসাধারণ সিনেমা লাভ কন্ট্রাক্ট। যদি তোমাদের কাছে আমার এক্সপ্লেনেশন ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে তোমাদের এই ভাইটার পাশে থাকো। তো চলো আর দেরি না করে শুরু করা যাক আমাদের আজকের মুভির এক্সপ্লেনেশন। গল্পের শুরুতেই আমরা বাইকে দেখতে পাই, সে একজন অ্যাক্ট্রেস। সে যখন ঘুম থেকে উঠে তখন বলে আমি কে আর আমি কোথায়। আসলে বাইয়ের একটা অ্যাক্সিডেন্ট হয়ে সে স্মৃতিশক্তি হারিয়ে ফেলেছে, কিন্তু তখনই কয়েকজন লোক এসে দরজায় নক করে আর বাইয়ের কাছে টাকা চাইতে থাকে। ওদের দেখে বাই নাটক করতে থাকে। বাইয়ের এই নিষ্পাপ মুখ দেখে ওই লোকগুলো গলে যায় আর ওকে ওয়ার্নিং দিয়ে সেখান থেকে চলে যায়। এরপরে বাই রুমে এসে দামি দামি জিনিসপত্রগুলো খুঁজতে থাকে যাতে করে সে সেগুলো বিক্রি করে তার ঋণ শোধ করতে পারে। জিনিসপত্র খুঁজতে খুঁজতে বাই একটা ডায়েরিতে অর্ধেক একটা ছবি দেখতে পায়। ওই ছবিটাতে একটা ছেলের অর্ধেক শরীর দেখা যাচ্ছিল। অপরদিকে আমাদের জুনকে দেখানো হয়, সে একটা বড় কোম্পানির সিইও। আসলে জুনের দাদি চাই সে এবারে বিয়ে করে নিক, এজন্য জুন আজকে ব্লাইন্ড ডেটে এসেছে। এখানে আমরা জানতে পারি জুনের একটা অসুখ রয়েছে, যেটার ব্যাপারে জুন ছাড়া আর কেউ জানে না। সে যেতে যেতে বায়ের সঙ্গে ধাক্কা খায়। বাই জুনকে বলে, তুমি কি চোখে দেখতে পাও না? এটা বলে সে জুনকে তুলতে চায়। তখনই জুন ওর হাতটা শক্ত করে ধরে নেয় আর সে সেখানে অজ্ঞান হয়ে যায়। তখনই সেখানে জুনের সেক্রেটারি চলে আসে, বলে তুমি এটা কি করলে, এখন তোমাকে আমাদের সঙ্গে যেতে হবে। এরপরে তাকে বাড়িতে নিয়ে আসা হয়। সেখানেও জুন বায়ের হাতটা শক্ত করে ধরে থাকে। বাই জুনকে তার হাতটা ছাড়তে বলে। সে সেখান থেকে চলেই যাচ্ছিল। জুন তখন বলে, তোমার লজ্জা করে না? একে তো তুমি আমাকে ধাক্কা মেরে ফেলে দিলে, তারপরে আবার তুমি আমাকে একা ছেড়ে চলে যাচ্ছ। এতে বাই বলে, আমার তো কোনো দোষ ছিল না, একে তো আমার উপরে এত ঋণের বোঝা, তাই আমি তাড়াহুড়োতে ছিলাম, আমাকে অনেক ঋণ শোধ করতে হবে, প্লিজ তুমি আমাকে যেতে দাও। তখন জুন বায়ের ফোনে তার নাম্বারটা সেভ করে দেয়। এরপরে বাই সেখান থেকে চলে যায়। তখনই সেখানে জুনের সেক্রেটারি এসে জুনকে ব্লাইন্ড ডেটের লিস্ট দেখিয়ে বলে, আপনি কি এই সব মেয়েদের সাথে ডেটে যাবেন? তখন জুন বলে, এখন এই লিস্টের কোনো প্রয়োজন নেই, কারণ আমি অলরেডি একটা মেয়েকে পছন্দ করে নিয়েছি। এই কথা শুনে জুনের সেক্রেটারি অনেক খুশি হয়। তখন জুনের সেক্রেটারি বলে, আপনি কি ওই মেয়েটার কথা বলছেন যে একটু আগে বেরিয়ে গেল? অপরদিকে আমাদের বাইকে দেখানো হয়, সে স্ক্রিপ্ট রেডি করে অ্যাক্টিং এর জন্য প্রস্তুতি নিচ্ছে, কিন্তু বাই কিছুটা চিন্তিত ছিল, কেননা মুভির হিরোইন তাকে তেমন একটা পছন্দ করতো না। তখনই সেখানে মুভির হিরোইন এসে বাইকে কাজে আসতে মানা করে দেয়। এরপরে বাই একটা রেস্টুরেন্টে আসে। বাই নিজের ভাগ্যকে দোষ দিতে থাকে। এই দুঃখে সে অনেক ড্রিঙ্কও করে নেয় আর চিৎকার করে বলতে থাকে, আমিও একদিন অনেক বড় হিরোইন হয়ে দেখাবো। এটা বলতে বলতে সে সেখানে ঘুমিয়ে পড়ে। তখন সেখানকার একজন স্টাফ বয় বাইয়ের ফোন থেকে জুনকে কল করে বলে, আপনার ফ্রেন্ড এখানে মাতাল হয়ে পড়ে আছে, প্লিজ আপনি ওকে এখান থেকে নিয়ে যান। তখন জুন তাড়াতাড়ি করে সেখানে চলে আসে এবং বাইকে ঘুম থেকে তোলার চেষ্টা করে। তখন বাই বলে, আমার কাছে তোমাকে দেওয়ার মতো কোনো টাকা নেই। এটা বলে ওকে মারতে থাকে। তখন জুন জিজ্ঞাসা করে, তোমার কত টাকা চাই? এটা শুনে বাই বলে, আমার 5 লাখ টাকা চাই, সেটা কি তুমি দেবে? এরপরে জুন বাইকে কোলে তুলে তার বাড়িতে নিয়ে এসে শুইয়ে দেয়। পরের দিন সকালে বাই ঘুম থেকে উঠে নিজেকে একটা নতুন জায়গায় দেখে অবাক হয়ে যায় এবং সে তার পাশে জুনকে দেখতে পায়। তখন তার মনে পড়ে যায় সে আগের দিন কতটা ড্রিঙ্ক করে নিয়েছিল।
এরপরে বাই তার বাড়িতে চলে যায়। সেখানে লু ওর জন্য একটা নতুন স্ক্রিপ্ট নিয়ে আসে, কিন্তু তখনই টাকা আদায় করার লোকগুলো এসে দরজায় ধাক্কাধাক্কি করতে থাকে, কিন্তু বাই দরজায় খোলে না। এজন্য লোকগুলো বাইরে থেকে চিৎকার করতে থাকে আর দরজায় কিছু পোস্টার লাগিয়ে দিয়ে চলে যায়। অপরদিকে জুন বাইয়ের ব্যাপারে সমস্ত ডিটেলস জোগাড় করে নেয়। জুন যখন জানতে পারে বাই এতটা ঋণ নিয়েছে তখন তার অনেক খারাপ লাগে। এরপরে জুন বাইয়ের বাড়িতে আসে। বাড়িতে গিয়ে বলে, আমি তোমাকে হেল্প করতে চাই। প্রথমে বাই কিছুই বুঝতে পারছিল না আর সে ঋণের কথা ভাবতে থাকে। এরপরে জুন বাইকে একটি কন্ট্রাক্ট পেপার দেয়, সেটা আসলে ছিল বিয়ের কন্ট্রাক্ট। সেটা দেখে বাই অনেক রেগে যায় এবং জুনকে অনেক খারাপ খারাপ কথা বলতে থাকে। তখন জুন বাইকে বোঝায়, আমার দাদি জোর করে আমার বিয়ে দিতে চায়, একমাত্র তুমিই আসো যে এইসব কিছু থেকে আমাকে মুক্ত করতে পারবে, তোমাকে শুধু আমার হেল্প করতে হবে আর এই এক বছরের জন্য কন্ট্রাক্ট সাইন করতে হবে। কিন্তু বাই জুনকে না করে দেয়। তখন জুন বাইকে টাকা আদায় করার লোকগুলোর কথা মনে করিয়ে দিয়ে বলে, ওরা আবার তোমার কাছে টাকা নিতে আসবে। জুনের মুখে ওই লোকগুলোর কথা শুনে বাই তো অনেক অবাক হয়ে যায় আর ভাবতে থাকে জুন ওই লোকগুলোর কথা কিভাবে জানলো। তাই জিজ্ঞাসা করে, তুমি কি আমাকে ফলো করছো? এরপরে সে ভাবতে থাকে তার কাছে তো এই ঋণ শোধ করার মতো আর কোনো উপায় নেই, এজন্য বাই এই বিয়েতে রাজি হয়ে যায়। কিন্তু এর সাথে বাই জুনকে বলে, আমি চাইলে তোমার ঋণ শোধ করে এই বিয়েটা ভাঙতে পারবো। এতে জুন বাইয়ের কথা মেনে নেয়। এরপরে জুন আর বাই জুনের দাদির কাছে আসে। জুনের দাদি তো ওদের দুজনকে একসাথে দেখে অনেক খুশি হয় আর জিজ্ঞাসা করে, তোমরা কতদিন ধরে ডেটিং করছো, তোমাদের কবে দেখা হয়েছিল? এতে বাই বলে এক সপ্তাহ আগে আর জুন বলে এক বছর আগে। তারা দুজনে আলাদা আলাদা কথা বলে, তাই জুনের দাদি তাদের উপরে সন্দেহ হয় এবং সে বলে, তোমরা দুজনে মিলে আমাকে বোকা বানাতে এসেছো। তখন জুন বাইয়ের হাতটা টেনে ওকে কিস করে বলে, দিদা তুমি যেমনটা ভাবছো তেমনটা নয়, আমরা একে অপরকে অনেক ভালোবাসি। এটা শুনে জুনের দাদি তাদের কথা বিশ্বাস করে। এরপরে ভাই নিজের বাড়িতে ফেরত যেতে চাইলে জুন বলে, আমাদের এখন বিয়ে হয়ে গেছে, এজন্য তোমাকে আমার সাথেই থাকতে হবে। এরপরে ভাই বাড়িতে আসলে ওখানে লু এসে বাইকে একটা অডিশনের ব্যাপারে জানায়। এটা শুনে বাই তো অনেক খুশি হয়ে যায়। এরপরে সে যখন লুকে পানি দিতে যাচ্ছিল, হঠাৎ করে বাইয়ের মাথা ঘুরে যায়, লুয়ের গায়ে পানি পড়ে যায়। এজন্য লু ওয়াশরুমে চলে যায়। তখনই সেখানে জুন আসে। বাই দরজা খুলতেই বাইয়ের মাথা ঘুরতে থাকে। বাই পড়েই যাচ্ছিল, কিন্তু জুন বাইকে ধরে নেয়। তখনই লু ওয়াশরুম থেকে বেরিয়ে আসে। ওদের দুজনকে এত কাছাকাছি দেখে সে অনেক জেলাস ফিল করে। জুন লুকে দেখে চিনতে পেরে যায়, কেননা তারা একসঙ্গে কাজ করত। এরপরে লু সেখান থেকে চলে যায়। লু চলে যাওয়ার পরে জুন বলে, তুমি এখন কন্ট্রাক্টের মধ্যে আছো আর ওই কন্ট্রাক্ট অনুযায়ী তোমাকে আমার সাথে থাকতে হবে। এতে বাই বলে, আমি একজন অ্যাক্ট্রেস হতে চাই। এরপরে সিন ফ্ল্যাশব্যাকে চলে যায় এবং আমরা জানতে পারি জুনও আগে একজন বিখ্যাত অ্যাক্টর ছিল। এরপর বাই জুনের বাড়িতে আসে এবং বাড়িতে আসতে আসতে ওদের দুজনের ঝগড়া শুরু হয়ে যায় যে কে বেডে শোবে। তখনই জুনের দাদি তাদের আড়াল থেকে দেখতে থাকে। জুন তার দাদিকে দেখে ফেলে, এজন্য সে বাইকে কিস করে চাদর ঢাকা দিয়ে শুয়ে পড়ে। এটা দেখে জুনের দাদি ভাবতে থাকে তারা দুজনে একে অপরকে অনেক ভালোবাসে, তাই সে সেখান থেকে চলে যায়। জুনের দাদি চলে যাওয়ার পর জুন বাইকে বলে, তুমি বিছানায় শুয়ে পড়ো, আমি নিচে শোবো। পরের দিন বাই অডিশন দিতে যাওয়ার জন্য তৈরি হচ্ছিল, কিন্তু জুনের এটা মোটেও ভালো লাগে না, কারণ সে চায় না বাই অ্যাক্টিং করুক। এরপরে বাই অডিশনের জায়গায় পৌঁছে যায়। সেখানে লুনি নামের একটা মেয়ে আগে থেকেই ছিল। সে বাইকে পছন্দ করে না, এই জন্য বাই সেখান থেকে বেরিয়ে আসে এবং অন্য ডাইরেক্টরকে কল করে, কিন্তু কেউই বাইকে কোনো সুযোগ দেয় না। বাই হতাশ হয়ে বাড়িতে ফিরে আসে, কিন্তু জুন তো খুব খুশি ছিল। কিন্তু তখনই বাইয়ের কাছে একজন ডাইরেক্টরের কল আসে যে বাইকে রোল দিতে চায় এবং বাইকে অডিশনে ডাকে। এরপর বাই অডিশন দিতে গেলে দেখতে পাই ওখানে আগে থেকে লুমি আছে। এই রোলটা যে কোনো একজন পাবে। ডাইরেক্টরের বাইয়ের অ্যাক্টিং খুব ভালো লাগে, এই জন্য সে বাইকে সিলেক্ট করে নেয়। এরপর যখন বাই স্টুডিও থেকে বের হয়ে যাচ্ছিল তখন আবারও তার মাথা ঘুরতে থাকে। তখন লু বাইকে ধরে নেয় এবং বলে, তোমার সুগার লেভেল হয়তো কম হয়ে গেছে, তুমি এই চকলেটটা খেয়ে নাও। দূর থেকে লুমি ওদের দেখে জেলাস ফিল করছিল। আসলে লুমি লুকে পছন্দ করতো। এরপরে ভাই বাড়িতে এসে দেখতে পায় জুনের শরীর অনেক খারাপ, ফলে সে জুনের যত্ন নিতে থাকে এবং সে মনে মনে ভাবতে থাকে, আমি কি জুনকে পছন্দ করতে শুরু করেছি নাকি? এই কথা ভাই নিজেই মানতে চায় না। এর পরের দিন সকালে জুন তার ডক্টরকে কল দেয়। ডক্টর সমস্ত চেক আপ করার পরে জুনের অসুখের কথা জানায়। জুনের যে অসুখটা হয়েছিল সেটাতে মানুষ 30 বছরের বেশি বাঁচতে পারে না। এই কথাটা শুনে জুন অনেক কষ্ট পায়। জুন তার দাদির কাছে সে তার মা বাবার ব্যাপারে জিজ্ঞাসা করে। সে বলে, আমার মা বাবারও এই অসুখটাই ছিল তাই না, যেটা আমার রয়েছে, কিন্তু তবুও তুমি আমাকে বিয়ের জন্য চাপ দিচ্ছিলে। সন্ধেবেলায় ভাই বাড়িতে এলে জুন বাইকে কন্ট্রাক্ট শেষ করার কথা বলে এবং বলে, তুমি আজ থেকে সম্পূর্ণ মুক্ত। এই কথা শুনে ভাই অনেক অবাক হয়ে যায় আর সে সেখানে অজ্ঞান হয়ে যায়। এরপরে ভাই যখন জ্ঞান ফিরে আসে তখন সে বলে, প্লিজ তুমি কন্ট্রাক্ট ভাঙার কথা বলো না, আমার থেকে দূরে চলে যেও না। এতে জুন বলে, আমি কখনো তোমাকে ছেড়ে যাব না। এই কথা ভাই বিশ্বাস করে এবং সে সত্যি সত্যি জুনকে ভালোবেসে ফেলে। কিন্তু জুন তার অসুখের কারণে বাইরের থেকে দূরে চলে যেতে চাচ্ছিল। এরপরে আমাদের দেখানো হয় জুনের জন্মদিনে বাই তার জন্য অনেক সুন্দর একটা সারপ্রাইজ প্ল্যান করে। এরপরে বাই জিজ্ঞাসা করে, তাহলে বলো তুমি আমাকে কেন ছেড়ে যেতে চাচ্ছ? এমন কিছু তো আছে যেটা তুমি আমাকে বলতে চাচ্ছ না। কিন্তু জুন বাইকে কোনো উত্তর দেয় না। এরপরে ওরা দুজনে কিস করে। পরের দিন সকালে জুন ঘুম থেকে উঠে বাইকে অনেক শক্ত করে জড়িয়ে ধরে। এখন তারা দুজনেই দুজনকে ছেড়ে যেতে চায় না, কিন্তু তবুও বাই ভাবতে থাকে জুন এমনটা কেন করছে। এরপর জুন তার অসুখ নিয়ে সার্চ করতে থাকে এবং সে তার সেক্রেটারিকে তার মা বাবার মৃত্যুর ব্যাপারে খোঁজ নিতে বলে। এদিকে বাই যখন বাইরে যাচ্ছিল তখন জুন তার সাথে এসে দেখা করে এবং তারা একটি রেস্টুরেন্টে লাঞ্চ করতে যায়। তখনই বাইকে একজন ডাইরেক্টর কল করে বলে সে একটা রোল পেয়ে গেছে। এটা শুনে বাই তো অনেক খুশি হয় এবং জুনকে সেখানে রেখে ওই ডাইরেক্টরের সঙ্গে দেখা করতে চলে যায়। এদিকে লুমি বাইয়ের উপরে এত জেলাস ছিল যে সে তার একটা ভিডিও ভাইরাল করে দেয় আর ওই ভিডিওটা দেখে ডাইরেক্টর বাইকের রোলটা দিতে না করে দেয়। এজন্য সে অনেক কষ্ট পেয়ে বাড়িতে ফিরে আসে। জুন তাকে সান্ত্বনা দেয়। পরের দিন সকালে আবারও ওই ডাইরেক্টর কল করে বলে, তুমি রোলটা আবারও পেয়ে গেছো। এদিকে আমরা জুনকে দেখি, সে যখন কাজ করছিল ওই ডাইরেক্টর জুনকে কল করে। আসলে বাইকে এই রোলটা জুনই পাইয়ে দিয়েছিল। ডাইরেক্টর জুনকেও এই মুভিতে রোল করতে বলে, কিন্তু জুন এতে মানা করে দেয়। এরপর বেশ কিছুদিন কেটে যায়। আজ বাইয়ের মুভির শুটিং হবে, এই জন্য সবাই সেখানে চলে আসে। সকলেই সেখানে হিরোর আসার জন্য ওয়েট করছিল। তখনই সেখানে হিরো এসে পৌঁছায়, যে আর কেউ না বরং জুনই ছিল। বাই জুনকে দেখে অনেক অবাক হয়ে যায়। এরপরে বাই বাড়িতে এসে জিজ্ঞাসা করে, তুমি ওই রোলটা কিভাবে পেলে? এতে জুন বলে, আমিও আগে একজন অনেক বিখ্যাত অ্যাক্টর ছিলাম। এটা শুনে বাই বলে, আমি তো কোনোদিন তোমার ব্যাপারে শুনিনি। আসলে বাইয়ের মনে থাকবেই বা কি করে। বাই ধীরে ধীরে সবকিছু ভুলে যাচ্ছিল। এরপরে জুন নিচে বিছনা করছিল, তখন বাই বলে ওর সাথে বিছনায় শুতে। এরপরে রাতে জুনের সেক্রেটারি কল দিয়ে বলে, আপনার মা বাবা আপনাকে দত্তক নিয়েছিল। এটা শুনে জুন তাড়াতাড়ি করে তার দাদির কাছে যায় এবং সে তার দাদির কাছে সবকিছু জিজ্ঞাসা করে, কিন্তু তার দাদি তাকে কিছুই বলে না। পরের দিন বাই যখন শুটিং এ যাচ্ছিল তখন লুমি এসে বাইয়ের সঙ্গে দেখা করে এবং বাইকে অনেক খারাপ খারাপ কথা বলতে থাকে। তখন বাই হঠাৎ করে আবারও অজ্ঞান হয়ে পড়ে। বাইকে হসপিটালে ভর্তি করা হয়। জুন এই কথা জানার সাথে সাথে তাড়াতাড়ি করে হসপিটালে আসে। এরপরে একদিন জুনের সেক্রেটারি যখন যাচ্ছিল তখন তার সাথে লুমির ধাক্কা লেগে যায়। এর ফলে তার হাত থেকে সমস্ত পেপারগুলো নিচে পড়ে যায়। ওই পেপারগুলোর মধ্যে লুমি বাই এবং জুনের বিয়ের কন্ট্রাক্ট পেপার খুঁজে পায়। সেটা সে নিজের কাছে রেখে দেয় এবং এরপরে লুমি এই পেপারগুলো জুনের দাদির হাতে দিয়ে দেয়। এটা দেখে জুনের দাদি তো প্রচন্ড রেগে যায় এবং সে বাইকে বাড়ি থেকে বেরিয়ে যেতে বলে। বাই তাকে অনেক বোঝানোর চেষ্টা করে, কিন্তু জুনের দাদি কোনো কথাই শোনে না। এরপরে বাই যখন তার জিনিসপত্র নিয়ে বেরিয়ে যাচ্ছিল তখন তার সাথে জুনের দেখা হয়। জুন বলে, চলো আমরা একসঙ্গে দাদিকে বোঝাবো। এতে বাই বলে, না থাক, এখন দাদি প্রচন্ড পরিমাণে রেগে আছে, এরপরে আরো কিছু বলতে গেলে হয়তো তিনি অসুস্থ হয়ে পড়বেন। এরপরে জুন তার দাদির কাছে গিয়ে বলে, বাই অনেক একটা ভালো মেয়ে। এটা শুনে তার দাদি তাকে থাপ্পড় মেরে বলে, ও যদি ভালোই হতো তাহলে তোমাকে টাকার জন্য বিয়ে করতো না। এতে জুনও অনেক রেগে গিয়ে বলে, আমি জানি আমি কি করছি, তুমি কখনোই আমাকে বুঝতে চাওনি। এই কথা বলে সেও তার জিনিসপত্র নিয়ে বাড়ি থেকে বেরিয়ে আসে। তখন জুনের সেক্রেটারি বাইকে কল করে বলে, জুন বাড়ি থেকে চলে গেছে। এটা শুনে বাই অনেক চিন্তিত হয়ে পড়ে। অপরদিকে জুন রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছিল, তখন সেখানে বাই এসে জুনকে জড়িয়ে ধরে এবং জুনকে তার সঙ্গে যেতে বলে। এরপরে রাত্রে বেলায় বাই জুনকে বলে, তুমি কি ছোট বাচ্চা নাকি যে তুমি নিজের বাড়ি ছেড়ে চলে এলে? এরপরে ধীরে ধীরে সময় কাটতে থাকে এবং তারা দুজনে একসঙ্গে অনেক সুন্দর একটা সময় কাটাতে থাকে। এরপরে জুনের দাদি বাইকে একদিন বাড়িতে ডেকে তাকে অনেক খারাপ খারাপ কথা বলে। দাদির এত খারাপ কথা শোনার পরেও বাই বলে, আপনি যা ইচ্ছা ভাবতে পারেন, কিন্তু আমি জুনকে অনেক ভালোবাসি। এরপর জুনের দাদি দুজনের সঙ্গে দেখা করে বলে, তুমি বাইয়ের জন্য আমাকে ছেড়ে চলে গেলে, এটা তুমি মোটেও ঠিক করনি। এতে জুন বলে, এটা আমার জীবন, আমি আমার জীবনটা যেমন ইচ্ছা কাটাতে পারি, দয়া করে তুমি আমার জন্য চিন্তা করো না।
এরপর জুনের সেক্রেটারি জুনকে কল করে বলে, আপনার দাদি অনেক রেগে আছে, উনি বায়ের কোনো ক্ষতি না করে দেয়। এরপরে জুন যখন তার দাদির সঙ্গে দেখা করতে যাচ্ছিল তখন আবারও জুনের কাছে তার সেক্রেটারির কল আসে। তার সেক্রেটারি তাকে জানায় দাদি শুটিং স্পটে গিয়ে বাইকে অনেক খারাপ খারাপ কথা শুনিয়েছে, এর ফলে বাই আবারও অজ্ঞান হয়ে গেছে। বাইকে ডক্টর দেখানো হয়। এই কথা শোনার সাথে সাথে জুন দৌড়ে সেখানে চলে আসে। ডক্টর বলে, চিন্তার কোনো কারণ নেই, আপনার ওয়াইফ ভালো আছে। এদিকে জুনের দাদির অনুশোচনা হচ্ছিল। এরপরে বাইয়ের জ্ঞান ফিরে আসলে জুন তাকে জড়িয়ে ধরে। এরপরে তারা দুজনেই দাদির কাছে এসে অনেক বোঝানোর চেষ্টা করে। এতে জুনের দাদিও তাদের কথা মেনে নেয়। এরপর একদিন বাই জুনের রুম থেকে একটা ছবি খুঁজে পায়। এই ছবিটা আসলে তার এবং জুনের ছিল। সে এই ব্যাপারে জুনকে জিজ্ঞাসা করলে জুন বলে, আমি একদিন পার্কে বসেছিলাম, তখন একটা মেয়ে আমার কাছে এসে অটোগ্রাফ চায় এবং আমার সাথে ছবি উঠে। আসলে বায়ের স্মৃতি হারিয়ে ফেলার আগে সে জুনকে অনেক ভালোবাসতো। এর পরের দিন বায়ো জুনের দাদি একসঙ্গে বসেছিল, তখন বাই ওনাকে জড়িয়ে ধরে। জুনের দাদি বসে বসে পুরনো দিনের কথা ভাবতে থাকে। উনি ডক্টরকে জিজ্ঞাসা করেছিল কোনো কি উপায় নেই যেটাতে জুনের এই অসুখটা ঠিক হয়ে যেতে পারে, কিন্তু ডক্টর বলে এই রোগের এখন কোনো চিকিৎসা নেই, কিন্তু পরে এই রোগের চিকিৎসা পাওয়া যেতে পারে। এই কথা শুনে জুনের দাদি অনেক কাঁদতে থাকে। এরপরে আমাদের অনেকদিন পরের দৃশ্য দেখানো হয় এবং আমরা জানতে পারি বাই বেস্ট অ্যাক্ট্রেসের অ্যাওয়ার্ড পেয়েছে। এতদিন পরে তার স্বপ্ন পূরণ হয়েছে। এই খুশির মুহূর্তটা বাই এবং জুন একসাথে সেলিব্রেট করে। এরপর জুন বলে, আমাদের এবার বিয়েটা করে নেওয়া উচিত। এটা শুনে বাই বলে, আমাদের তো বিয়ে আগে হয়ে গেছে, সেটা কন্ট্রাক্ট ম্যারেজই হোক না কেন। এরপরে আমাদের লাস্ট সিনে দেখানো হয় তাদের সত্যি সত্যি বিয়ে হচ্ছে আর জুনও এখন সুস্থ হয়ে গেছে এবং এখানে এই অসাধারণ গল্পটা শেষ হয়ে যায়।